সাধারণ মানুষের অভিযোগ, দুলদুলি রায়মঙ্গল নদীর দুলদুলি ফেরিঘাটের বিশাল অবস্থা। সাধারণ মানুষ থেকে ফেরিঘাটের মহাজনকে, প্রশাসনকে জানিয়ে, বিডিও অফিসকে জানিয়ে কোনো সুরা মেলেনি। সেইটা চোখ রাখুন HINGALGANJ NEWS। আমি আছি প্রদীপ সরকার, সরাসরি চোখ রাখছেন HINGALGANJ NEWS-এর পেজে। লাইক করুন ও শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না HINGALGANJ NEWS।
প্রত্যন্ত সুন্দরবন লাগোয়া বিদ্যাধরী নদীর দুলদুলিতে নৌকার ফেরিঘাটের বিপজ্জনক অবস্থা। প্রায় দিন হচ্ছে ঘটনা, প্রশাসনকে লিখিত জানিয়েও হয়নি কাজ। যাত্রী এবং মানুষজনদের নিয়ে কর্মীরা প্রতিনিয়ত সমস্যায় পড়ছেন। ভাঙা জায়গায় পা পড়ে পা ভেঙে যাচ্ছে, বাইক নামাতে গেলে বাইক পড়ে যাচ্ছে, যখন তখন আরো বেশি ভেঙে বড় বিপদের আশঙ্কা থেকেই গেছে। ঘাটের কর্মীরা এবং এলাকার মানুষ বহুবার মৌখিক লিখিত অভিযোগ জানিয়েছে বিডিওর দপ্তরে, কিন্তু আজ পর্যন্ত কোনো রকম কাজ হয়নি। যাত্রীরা চাইছে অবিলম্বে এই ভাঙা ফেরিঘাট সংস্কার করা হোক। যদিও এই ব্যাপারে হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গঙ্গোপাধ্যায় বলেন, কয়েকদিনের মধ্যে কাজ শুরু হবে, সমস্যার সমাধান হবে।
এই একটা ভালো কাজ।
একটু বলো তাহলে বৌদি, বৌদি ছেলেটা
ভেসেলটা খুবই খারাপ অবস্থা, কাঠের যেহেতু অনেকটা ভেঙে গেছে, মানুষের অসুবিধা হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের। যখন তখন বাচ্চারা পড়ে যেতে পারে। এটা যাতে যত তাড়াতাড়ি হতে পারে ঠিক সেই ব্যবস্থা করতে।
আপনার নাম?
আমার নাম অর্চনা অধিকারী।
ঠিক
দুলদুলি ভান্ডাখালীর যে পল্টনটা, পল্টনের সাইডের কাঠ নেই, কাঠ ভেঙে বোটের সাইডে পড়ে যাচ্ছে এবং পাটাতনটা একদম নষ্ট হয়ে গেছে এবং হচ্ছে বাচ্চা কাচ্চার পা ঢুকে যাচ্ছে, মোটর সাইকেলের চাকা ঢুকে যাচ্ছে, খুব অসুবিধা। আগের দিন একজনের পা ভেঙে গেছে ওর ভিতরে ঢুকে। এবার অবিলম্বে যাতে তাড়াতাড়ি পল্টনটা এবং ওই ভেসা আছে পাটাতনটা রিপেয়ার হয় সেই বিষয়ে আমরা একটু আবেদন করছি এবং যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করতে বলছি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তারক মণ্ডল।
কিন্তু এখনও সেই একই পরিস্থিতিতে আছে এলাকার মানুষ।
ওটা বলা বলা হয়েছে বলা হয়েছে দু একদিনের মধ্যে হয়ে যাবে কাজ, অর্ডার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই একটা ভালো কাজ।
একটু বলো তাহলে বৌদি, বৌদি না।
একটু বলো তাহলে বৌদি। বৌদি না।